Bangla Awas Yojana প্রকল্পের pwl উপভোক্তাদের ডিসেম্বরে টাকা দেওয়ার ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। এবারের ডিসেম্বরে যে ষোলো লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হবে, সেই ষোলো লক্ষ উপভোক্তাদের সার্ভে কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে। বিভিন্ন জেলায় সার্ভে কমপ্লিটও হয়ে গেছে এবং অনেক জেলায় ইতিমধ্যেই সার্ভের কাজ চলছে। আপনার জেলায় সার্ভে হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাতে চলেছি যে সমস্ত জেলায় সার্ভে শুরু হয়েছে এবং যাদের যাদের সার্ভে হয়ে গেছে। অনেকেই আপনারা আমাকে কমেন্ট করেছেন যে এটাই কি ফাইনাল সার্ভে নাকি আরও সার্ভে করা হবে, কবে ফাইনাল লিস্ট প্রকাশিত হবে এবং আমাদের কি কি বিষয়ে ধ্যান রাখতে হবে। যাদের যাদের এখনও সার্ভে হয়নি অথচ লিস্টে নাম রয়েছে, আপনারা কিভাবে ঘর পেতে পারেন সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ডিসেম্বরে যে ষোলো লক্ষ উপভোক্তাকে ঘর দেওয়া হবে, সেই ষোলো লক্ষ উপভোক্তার মধ্যে কারা কারা ঘর পাবেন, কারা কারা ঘর পাবেন না সেই সম্পর্কেও বিস্তারিত আলোচনা করব। আপনার নাম pwl লিস্টে আছে কিনা যদি জানতে চান তো আমার চ্যানেলে একটি ভিডিও অলরেডি দেওয়া রয়েছে, দরকার হলে সেটি আপনারা দেখে নিতে পারেন। সেখানে বিস্তারিতভাবে সবকিছু আলোচনা করা হয়েছে। না হলে কমেন্ট করবেন, লিঙ্কটি আমি আপনাদেরকে পাঠিয়ে দেব। এবং যারা সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করেছেন, আপনাদের কবে লিস্টে নাম উঠবে সেটাও জানতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয়টি ভালোভাবে বুঝতে পারবেন। তো নমস্কার বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো ভিডিওটি শুরু করার পূর্বে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বন্ধুবান্ধবদের অবশ্যই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। তো ডিসেম্বরে যে pwl ষোলো লক্ষ উপভোক্তাকে ঘর দেওয়া হবে তাদের সার্ভে কিন্তু অলরেডি শুরু হয়েছে। কুচবিহার, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম জেলায় সার্ভে কমপ্লিটও হয়ে গেছে, কিছু বাকি থাকতে পারে এবং অনেক জেলায় কিন্তু সার্ভের কাজ চলছে। তো এই যে সার্ভেটি করা হচ্ছে এটাই কি ফাইনাল সার্ভে? অনেকেই এই প্রশ্নটাই আমাকে করেছেন। দেখুন, এই যে সার্ভেটা করা হচ্ছে মনে করবেন এটাই কিন্তু ফাইনাল সার্ভে, কেননা আপনাদের pwl লিস্টে অলরেডি নাম রয়েছে এবং এই সার্ভের মাধ্যমে আপনি সত্যিকারের ঘর পাওয়ার যোগ্য কিনা এটাই কিন্তু দেখা হচ্ছে। অর্থাৎ এই সার্ভের মাধ্যমে আপনাদেরকে ঝাড়াই বাছাই করা হচ্ছে। এই সার্ভের পরে যারা সত্যিকারের যোগ্য তাদের আরেকবার সার্ভে হতে পারে। তো এবারে আপনারা কিভাবে বুঝবেন যে আপনি ঘর পাবেন কিনা? আপনাদেরকে কয়েকটা বিষয় লক্ষ্য রাখতে হবে। সার্ভে টিম যখন আপনার বাড়িতে আসবে তখন যার নামে ঘরটি এসেছে তার সমস্ত document, Aadhaar card, voter card, bank account এবং জব কার্ড, এই ডকুমেন্টগুলি দেখতে চাইবে এবং আপনি কি পরিস্থিতিতে রয়েছেন, অর্থাৎ আপনার বাড়িটি আপনাকে দেখাতে বলবে। যদি যোগ্য হন তাহলে আপনাকে বলবে আপনি বাড়িটি কোথায় দিতে চান, আপনাকে জায়গাটা দেখিয়ে দিতে হবে। এটা করার পর আপনাকে একটা রিসিপ্ট কপি দেওয়া হবে। যদি আপনার এরকমভাবে সার্ভে হয় তাহলে আপনি বুঝবেন যে বাড়িটি আমি পাবো।
আপনার নাম ফাইনাল লিস্টে উঠবে। আর যদি এরকম না হয় তাহলে কনফিউশন রয়েছে। এবারে আপনারা অনেকেই জিজ্ঞাসা করেছেন যে ফাইনাল লিস্ট কবে প্রকাশিত হবে। দেখুন, সার্ভে হয়ে যাওয়ার পর একটি লিস্ট প্রকাশ করা হবে, সেটা হবে স্যাংশন লিস্ট। এই লিস্টে যাদের নাম থাকবে সেই লিস্টের নাইনটি পার্সেন্ট লোক ঘর পাবেন। তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশন রয়েছে এবং যদি কেউ কমপ্লেন করে থাকেন কারো বিরুদ্ধে, সেক্ষেত্রে কিছু লোকের নাম বাদ যাবে। এই সমস্ত কিছু করার পর কিন্তু ফাইনাল লিস্ট প্রকাশ করা হবে। তো এই ফাইনাল লিস্ট যখন প্রকাশ করা হবে তখন আপনারা এই চ্যানেলের মাধ্যমে আপডেট পেয়ে যাবেন এবং যখন ফাইনাল লিস্ট প্রকাশ করা হবে তখন আপনারা কিভাবে সেই ফাইনাল লিস্টটি দেখবেন সেই আপডেটটা আপনারা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং সবশেষে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি। যদি স্যাংশন লিস্টে নাম উঠে যায়, আপনি যদি সত্যিকারের যোগ্য হন এবং কোনো কারণে আপনার যদি ফাইনাল লিস্টে নাম না ওঠে, তাহলে আপনারা কি করবেন সেই ব্যাপারে আপনারা আপনাদের বিডিও অফিস রয়েছে সেখানে আপনাকে লিখিত অভিযোগ জানাতে হবে। না হলে মুখ্যমন্ত্রীর দেওয়া হেল্পলাইন নাম্বার রয়েছে সেখানে ফোন করে অভিযোগ জানাতে হবে। আপনার কাজ খতিয়ে দেখা হবে, এইভাবে আপনি ঘরটি পেতে পারেন। এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলি আপনাদেরকে দেওয়ার ছিল। আশা করি আপনারা ভালোভাবে বিষয়গুলি বুঝতে পেরেছেন। এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার অবশ্যই চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।